মা ফাতেমা বিয়ের দিন কি ঘটেছিল জানলে সত্যিই অবাক হবেন। হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গ যখন মদিনায় গমন করেন তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ছিলেন অবিবাহিতা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু এর মতো উচ্চ মর্যাদার অধিকারী সাহাবীগণ ও ফাতেমাকে স্ত্রী হিসেবে পেতে আগ্রহী ছিলেন এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে প্রস্তাবও দেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বিনয়ী নম্রতার সাথে সেই সব প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তিনি আল্লাহর হুকুমের অপেক্ষায় ছিলেন। বাকি রয়েছে আলী রাদিয়াল্লাহু আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় এবং চাচাতো ভাই। এই অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও ওমর রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য সাহাবী এবং মহিলারা হযরত আলীকে এই বিয়ের প্রস্তাবের ব্যাপারে পরামর্শ দিলেন। তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আলী রাদিয়াল্লাহু আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু বিয়ের প্রস্তাব পেশ করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে মোহরানা আদায় করার মতো কিছু আছে কি? আলী রাদিয়াল্লাহু আনহু না সূচক জবাব দিলেন। পুনরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার লৌহবর্ম কোথায়? সে লৌহবর্ম দিয়ে মোহর আদায় করো। মোহরানার অর্থ সংগ্রহে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু স্বীয় বর্মটি বাজারে বিক্রি করতে গেলেন। পথে দেখা হলো হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর সাথে। সবকিছু শুনে তিনি সেটি কিনে নিলেন 480 দিরহামে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার কেনা বর্মটি তার হাতে তুলে দিয়ে বললেন, আমাকে নয়, এই বর্মটি একজন বীরের অঙ্গে শোভা পায়, কাজে এটি আমি তোমাকে উপহার দিলাম। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং কন্যার মতামত জানতে চাইলে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু লজ্জায় মুখ ঘুরিয়ে হেসে ফেললেন। নারীদের এই নীরবতাকে সম্মতি হিসেবে গ্রহণ করা হয়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু ও অন্যান্য সাহাবীগণকে ডেকে আনার নির্দেশ দিলেন। সকলেই উপস্থিত হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের খুতবা পাঠ করলেন এবং আলীকে বললেন, আমার কন্যা ফাতিমাকে তোমার হাতে 400 মিসকাল রূপের বিনিময়ে বিয়ে দিলাম, তুমি কি তা কবুল করেছো? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, জি, কবুল করলাম। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার নিকট গমন করলেন এবং তাকে ডাকলেন। তিনি লজ্জায় জড়সড় হয়ে পিতার নিকটে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতিমা, আমার বংশের উত্তম ব্যক্তির সাথে তোমার বিয়ে দিয়েছি। বিয়ের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে যে সমস্ত আসবাবপত্র দিয়েছিলেন তা ছিল একটি নকশা করা খাট, উল ভরা মিশরি কাপড়ের প্রস্তুত করা বিছানা, দুটি চাদর, খেজুরের ছাল ভর্তি চামড়ার বালিশ, পানির জন্য দুটি পাত্র, একটি চাতা, একটি পেয়ালা, একটি মশক ইত্যাদি। বিয়ের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে বললেন। ফলে অল্প অর্থের বিনিময়ে পানি, খেজুর, যবের নান, গোস্ত ছিল। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহু বলেন, তখনকার যুগে এটা ছিল সর্বোত্তম খাওয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমার বিয়ের রাত্রির জন্য একটি পোশাকের ব্যবস্থা করেন, কেননা হযরত ফাতেমা পরনে পোশাকের কালি দেওয়া ছিল, পোশাকে কালি দেওয়া ছিল। এমন সময় একজন ভিক্ষুক দ্বারে কড়া নাড়ে। ভিক্ষুকটি পরিধানের জন্য একখানা কাপড় চাইল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তার পরনের তালি দেওয়া কাপড়টি দান করতে চাইলে তার মনে পড়ে যে আল্লাহ বলেছেন, তোমরা যা ভালোবাসো তা থেকে দান না করা পর্যন্ত কখনোই কল্যাণ লাভ করতে পারবে না। আর এই জন্য হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তার বিয়ের নতুন পোশাক ভিক্ষুককে দান করে দেন। কন্যাকে বিদায় দিতে এগিয়ে এলেন স্নেহময় পিতা। দেখলেন মেয়ে কাঁদছেন। তার মনে হলো হয়তো স্বামীর দারিদ্রতার কথা ভেবে মেয়ে কাঁদছেন। তিনি তাকে সান্ত্বনা দিতে গেলেন এই বলে যে আলী রাদিয়াল্লাহু আনহু দরিদ্র হতে পারে, কিন্তু তার চেয়ে অধিকতর যোগ্য পাত্র আর কেউ নেই। কুন্দনময়ী ফাতেমা রাদিয়াল্লাহু জানালেন, আলী রাদিয়াল্লাহু আনহু দরিদ্র নয়, জীবনে এই প্রথম পিতার নিকট ও ছত্রছায়া থেকে দূরে সরে যাচ্ছি, আর এমন দিনেও মা ও কাছে নেই, সেই কারণে এই কান্না। এতদিন ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ছায়ার মতো বাবার সাথে ছিলেন, প্রতি মুহূর্তে বাবার সেবা করেছেন, আর আজকে চলে যাচ্ছে তিনি স্বামীর বাড়ি। দুটো চোখ পানিতে ভিজে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো রকমের কান্না থামিয়ে আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওহে আলী, ফাতেমা তোমার সৌভাগ্যর কারণ হোক। আর ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকেও বললেন, সংসারের সব কাজ নিজ হাতে করবে, সব সময় স্বামীর দিকে নজর দিবে, তার খেদমতে নিজেকে সঁপে দিবে। আলী রাদিয়াল্লাহু আনহু যে বাড়িতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে বসবাস করতেন, সেই বাড়িটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি হতে বেশ কিছু দূরে ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় প্রতিদিনই তাকে দেখতে যেতেন। প্রতিদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, মা, প্রায় তোমাকে দেখতে আসতে হয়, তোমাকে আমি কাছে নিয়ে যেতে চাই। রাদিয়াল্লাহু আনহু বললেন, আব্বা জান, হাবিসা বিন নোমানের অনেক বাড়ি আছে, তাকে বলুন একটি বাড়ি খালি করে দিতে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেটি আমার, হাবিসার নিকটে বাড়ি চাইতে আমার লজ্জা হয়, কেননা সে প্রথমে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য কয়েকটি বাড়ি দান করেছেন। এ কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু চুপ হয়ে গেলেন। কিন্তু হারিসা বিন নোমানের কানে এ বিষয়ের কথা পৌঁছালে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি জানতে পেরেছি যে আপনি আপনার প্রিয়তমা কন্যাকে আপনার সন্নিকটে রাখতে চান। আমি আপনার সকল বাড়ি আপনার নিকটে হস্তান্তর করে দিলাম। অনুগ্রহ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠান, তিনি যে বাড়িতে ইচ্ছা সে বাড়িতে বসবাস করতে পারেন।